শুভ সন্ধ্যা বন্ধুরা, নন্দিনী রোজকার হেসেলের আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ শুভ রথযাত্রা, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। নন্দিনীর হেসেলের আজকে একটি টিপস হলো কলাপাতার গুণাগুণ। দৈনন্দিন জীবনে আমরা এখন কলা গাছ চোখেই দেখি না, সেই জন্য আমরা কলা পাতার সম্বন্ধে অতটা জানিও না। কিন্তু আমরা যখন আগে ছোটোবেলায় কলা পাতায় খেতাম তখন ঠাকুমাদের কাছে কত গুণাগুণ শুনতাম। সত্যি এই কলা পাতা যদি আমরা মাঝে সাঝে কিনে বা যেখানে চাষ হয় সেখান থেকে সংগ্রহ করে খেতে পারি, খুব উপকার। কলা পাতায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, সে সেটায় যদি খাই তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। কলা পাতায় থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, যা খাবারের জীবাণুকে ধ্বংস করে খাবারকে সুরক্ষিত করে। কলা পাতার নির্যাস তৈরি করে সেটা যদি সেবন করি পেটের নানা ব্যাধি রোগ কমে যায়, স্নায়ু স্নায়ুতন্ত্র ঠান্ডা হয়, গ্যাস অম্বল কমে যায়। আর সেটা যদি ত্বক বা স্কাল্পে লাগাই তাহলে ত্বক উজ্জ্বল হয়, মাথার খুশকি চলে যায়। কেমন হলো ভিডিও?